হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ভ্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বাজে এখন বিকেল চারটে। এই সময় রয়েছি লোকাল ট্রেনের মধ্যে। কোথায় যাচ্ছি সেটা না হয় বলবোই। আসলে আগের ভ্লগে তো তোমরা দেখেইছো যে বিয়ে বাড়ি গেছিলাম। তো বিয়ে বাড়িতে খাওয়া দাওয়া করে এসে বাড়িতে একটু রেস্ট নিয়েই কি মাথায় চাপলো যে চলো মামার বাড়ি থেকে ঘুরে আসি। আর তোমরা তো জানোই যখনই আমি পান্ডুয়ায় আসি তখন মামার বাড়ি থেকে এক পাক হলেও ঘুরে আসি। তো সেই কারণেই কোনো রকমে তাড়াহুড়ো করে শাড়িটা শুধু চেঞ্জ করে নিয়ে একটা চুড়িদার পরে নিয়েছিলাম। চুল টুল কিন্তু কিচ্ছু খুলিনি, যেমন সেজেগুজে বিয়ে বাড়ি গেছিলাম তেমনই রয়েছিলাম। তো যাই হোক, ছুটতে ছুটতে ছেলেকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম। আর পান্ডুয়া স্টেশনে আসার সাথে সাথেই লোকাল ট্রেন পেয়ে গেছিলাম। তো ফাইনালি নেমে পড়েছি শেওড়াফুলি জংশনে। এবার এখান থেকে একটা অটো ধরে নেব, নিয়ে সোজা চলে যাব শ্রমজীবী হসপিটালের কাছে, যেখানে আমার মামারা থাকেন। আর হ্যাঁ, আমি কিন্তু এখানেও না বলেই যাচ্ছি, আর পিকলুর বাবাকেও বলে দিয়েছি যে একদম বলবে না যে আমরা আসছি। তো যাই হোক, চলো গিয়ে এবার সারপ্রাইজটা দিই। আমি তো ভীষণ এক্সাইটেড, কিন্তু কেলো করেছে দেখো, দরজাটাই দেখছি এসে বাইরে থেকে বন্ধ। এবার কি হবে সারপ্রাইজের?
তো বন্ধুরা এসেছি, পনেরো কুড়ি মিনিট হয়ে গেল। ওদেরকে সারপ্রাইজ দিতে এসে আমরা নিজেরাই সারপ্রাইজ হয়ে গেছি। এসে দেখি দরজা টরজা বন্ধ, তালা মারা নেই, এমনি খিল দেওয়া ছিল। তো মামাকে ফোন করলাম, মামার ফোন ভেতরেই বাজছে। তো এই যে এখানে এই ব্যাক সাইডটা দেখতে পাচ্ছ, এখানে তো বসে থাকা হয়, ওই যে মিষ্টি দোলনা টোলনা খায়, তো এখানে এসে বসে আছি। আর ওই যে ওদের রুম সামনে, এই যে এটা। তো যাই হোক, মিষ্টিকে নিয়ে মনে হয় ওদিকেই গোটা স্টোর ঘুরে বেড়ায় তো বিকাল করে মামি, তো ওদিকেই মনে হয় ঘুরতে গেছে, এখনো আসেনি। তো দেখা যাক আসার পরে কার কেমন রিয়াকশান হয়। হ্যাঁ, আমি তো প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছিলাম ট্রেন জার্নি করে, তো সেই কারণে এই যে এসে চেয়ারের মধ্যে বসে পড়লাম, এখানে চেয়ার রাখা ছিল একটা। তো যাই হোক, এই থির হয়ে থাক না বাবা, পড়ে যাবি। তো চলো ওরা আসুক, তারপরে দেখছি কি বলে।
তো এই হলো গোটা স্টোরটা। এখন তো ডিউটি টাইম ছুটি হয়ে গেছে মনে হয়, কারণ সন্ধে ছটা পার হয়ে গেছে প্রায়। তো যার কারণে গোটা স্টোরটা ফাঁকা। আর ওই ভিতরে যে সামনে গেটটা দেখতে পাচ্ছ, ওখানেই একবার কিন্তু মামি বেরোলো, একবার দেখলাম। তো ভাবছিলাম যে আসবে, কিন্তু আসলো না। তো যাই হোক, পিকলুও এখানে বসে বসে ভীষণ বোর হয়ে যাচ্ছে, আমিও বোর হয়ে যাচ্ছি, তার উপর মশার কামড় তো আছেই। তো লাস্টে আর থাকতে না পেরে ধৈর্য হারা হয়ে ছেলেকে সঙ্গে নিয়ে বললাম চল স্টোরের দিকেই যাই। এসে দেখি ওই যে দেখো রূপায়ণ ওদিকে খেলছে, আর মামা মামি সবাই এখানেই আছে।
মা কই?
কখন এসছো তুমি? হ্যাঁ, তুমি কখন এসছো? হ্যাঁ, এখন এসছো
আজকে এলাম।
আমরা আধ ঘন্টা ধরে বসে আছি উপরে ঘরে।
ঘরে?
তোমাদের
হ্যাঁ
সারপ্রাইজ হয়ে গেল।
তাই তো।
আমরা বলছি ওদেরকে সারপ্রাইজ দিতে এসে আমরাই সারপ্রাইজ হয়ে গেছি। তুমি দুবার করে ওখানে গেলে,
এটা কে এসছে? এটা কে?
দুইবার করে ওদিকে গেলে। আমি বলছি মনে হয় আসবো আসবো। মা মাতা কই রে, আমার মাতা কই রে?
দুই ভাই এক জায়গায় হয়ে কি খুশিটাই না হয়েছে। হাতে যদি একটু সময় নিয়ে আসতাম তাহলে ভালো হতো, কিন্তু বালুরঘাট থেকেই এসেছি খুব কম সময়, হাতে গোনা কয়েকটি দিনের জন্যে। তার মধ্যে আবার এই দুই ভারই আমাকে কভার করতে হয়, মানে মামার বাড়িতেও আসতে হয়, বাবার বাড়িতেও থাকতে হয়, আবার তো অনেক জায়গায় ঘোরাফেরা কেনাকাটা তো রয়েছে। তো সময়টা আমার খুব অভাব হয়ে যায় সময়ের। তো যাই হোক, ফাইনালি এদিকে দেখো মামিও আমাদের সঙ্গে সঙ্গে এবার রুমে চলে আসলো। আর মিষ্টি এখন দেখো দৌড়তে শিখে গেছে পাকা বুড়িটা। আর ঘরে এসেই এদের দুষ্টুমি শুরু, বাস তিনজনা মিলে এখন হুটাপাটি শুরু করে দেবে, মানে এদেরকে আর কে সামলায় আর কে কাকে পায়। যাই হোক চলো আমিও এবার একটু রেস্ট নিই, অনেক হাঁপিয়ে গেছি জানো তো ট্রেন জার্নি করে।
এটা কে? মিষ্টি সোনা, তোমার নাম কি? দীপিকা। তুমি আমাদের বাড়ি যাবে? মামা বাড়ি যাবে? বাবা চিপে ধরে না বাবা, আসো। তুমি মামা বাড়ি যাবে সোনা? ওরে বাবা, তোমার তোমার চুলগুলো কোথায় গেল মা?
অনেক ঠান্ডা ছিল।
যা, কোথায় চুল? চুলগুলো নেই, নাই নাই। তুমি অনেক সুন্দর না মা? তুমি সুন্দর তো, তোমার চুল ছাড়াই ভালো লাগে, তাই না সোনা? হ্যাঁ অনেক ভালো লাগে। ওই যে ওখানে চুল থাকে, ঝুটিগুলো কই? ঝুটিগুলো নাই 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 নাই। আচ্ছা চুড়ি কই তোমার চুড়ি? ও বাবা, তুমি চুড়ি পরতে ভালোবাসো? ও সোনা, আচ্ছা মানে তুমি আমাকে ভালোবাসো? অনেক। ও আমাকে খুঁজছিলে? ও খুঁজে পাওনি? পাওনি। আমি আবার এসে গেছি, তুমি খুশি হয়েছো? যাবে আমার সাথে? ওরে মা, একটা হামি দাও সোনা, একটা চুমু দাও। দেবে না? ওরে বাবা, আচ্ছা এসো এসো আমার কাছে এসো তো, এসো আমার হাতে এসো, এসো। আসবে না এমনি সবে? ও আচ্ছা ঠিক আছে।
না মা।
আসার সাথে সাথেই মামি আমাকে একটা নাইটি বের করে দিল, আমি তো চেঞ্জ করে নিলাম, নিয়ে মুখে হাতে জল দিয়ে ধ্যাপাস করে শুয়ে পড়েছিলাম মিষ্টিকে নিয়ে, কারণ আমার শরীর আর চলছে না। তারপরে এদিকে দেখো মামি আবার সাথে সাথেই পাঁপড় ভেজে দিল, কারণ জানেই আমরা পাঁপড় খেতে ভীষণ ভালোবাসি, চাটা আমি তো খাই না, তো সেই কারণে। আর পাকা বুড়ির পাঁপড় খাওয়ার স্টাইলটা দেখো, ওর মাও যেমন পাঁপড়ের ভক্ত, আমিও সেরকম, আর ওকেও সেরকম তৈরি করা হচ্ছে, মানে আমরা সবগুলোই পাঁপড়ের পোকা। তো যাই হোক, ওর মুখ নড়ানোটা জাস্ট দেখো। আর আমার তো চোখ ঢুলে আসছে ঘুমে, খালি ভাবছি কখন ঘুমাবো, কারণ সকালবেলায় হাটে গেছিলাম, দুপুরে বিয়ে বাড়ি, আবার এখন এই মামার বাড়ি। তো যাই হোক, ফাইনালি মামি ডিমের ঝোল রান্না করেছিল, তো খাওয়া দাওয়া করে এখন বিছানা করে দিল আমাদেরকে, শুয়ে পড়লাম। চলো এখন ঘুমাই, রেস্ট নিই, সকালে দেখা হচ্ছে। শুভ সকাল বন্ধুরা, বাজে এখন সকাল সাড়ে ছটা। সকাল সকাল উঠে পড়েছি, আর এসেই বাইরে দেখো এত সুন্দর ওয়েদারটা, একদম ছেড়ে যাওয়ার ইচ্ছা করছে না, কিন্তু আমাকে এক্ষুনি বেরিয়ে যেতে হবে, কারণ বাড়ি ফিরে আবার গোছগাছ করতে হবে বালুরঘাটে ফিরে যাওয়ার জন্যে, কারণ টিকিট কনফার্ম হয়ে গেছে। আর পিকলুর বাবারও বাড়িতে ভীষণ অসুবিধা হচ্ছে। তো যাই হোক, কি আর করবো, এক রাশ মন খারাপ নিয়ে আজকের এই দিনটা আবার শুরু করলাম। রাত্রে এত ভালো ঘুমটা হয়েছিল জাস্ট বলার কথা নয়। স্টোরে কিন্তু এখনও কাজে কেউ জয়েন করেনি। তো সকাল সকাল উঠেই আমি একটুখানি মুড়ি টুড়ি খেয়ে বেরিয়ে যাচ্ছিলাম, কিন্তু মামা মামি ভীষণ রাগ করছিল। মামা তো হঠাৎ করে আবার ছুটে গিয়ে মাংস নিয়ে চলে এসেছিল, যেহেতু আমরা না বলে এসেছি, তো বললো যে রান্নাটা করি অন্তত খেয়ে বেরোস। তো সেই কারণেই থাকলাম, রান্না হয়ে গেলে খাওয়া দাওয়া করে সাথে সাথে বেরিয়ে পড়ব। বাজে এখন বিকাল পাঁচটা। দুপুর সাড়ে এগারোটা কি বারোটার মধ্যেই শ্রীরামপুর থেকে পান্ডুয়ায় ফিরে এসেছিলাম। আর হ্যাঁ, শেওড়াফুলি শ্রীরামপুরের মাঝখানেই কিন্তু মামার বাড়িটা, তো যাওয়ার সময় শেওড়াফুলি হয়ে যায় আর ফেরার সময় শ্রীরামপুর স্টেশন হয়ে আসি। তো যাই হোক, মা এখানে দেখো গরুর জন্যে খড় ঘাস কুচোচ্ছে। আসলে এবারের একটা জিনিস কি বলতো ভালো খবর, সেটা হচ্ছে মাও আমার সঙ্গে বালুরঘাটে যাবে। আমি তো পিকলুকে নিয়ে একাই এসেছি, তো মা আমাদেরকে দিতে যাবে, যার জন্যে বেশি করে গরুর ঘাস খড় একেবারে কুচিয়ে রেখে যাচ্ছে।
ও হো, আরে ও ঠিক আছে, আর হাত থেকে যাবে লাগে।
সারাদিন বাড়িতে রেস্ট নিয়ে বেরিয়ে পড়েছিলাম একটু স্টেশনের দিকে, কিছু জিনিস কেনাকাটার ছিল। আসলে ট্রেনে খাওয়ার জন্য যে খাবারগুলো নিয়েছিলাম সেগুলো একটু আধটু করে বাড়িতেই অনেকগুলো খেয়ে নিয়েছি ঘুরতে ফিরতে। তো ভাবলাম যে শর্ট যাতে না পড়ে সেই কারণে আর একটু কিছু কিনে নিই। তো ওই ফল টল একটু নেওয়ার জন্য এসেছিলাম, আর আমার দুটো পার্সোনাল জিনিস নেওয়ার ছিল, তো সেটাই নিয়ে এখন ফিরে যাচ্ছি। আর সেদিনই আবার ছট পুজো ছিল, এত সুন্দর করে সাজিয়েছে, কি দারুণ লাগছে। আসার সময় তো উল্টো দিক দিয়ে ভিডিওটা নিয়েছি, কিন্তু যাওয়ার সময় এখন লাইটিংগুলো দেখতে পাচ্ছি। আমার না এই ছট পুজোটা কাছ থেকে দেখার খুব ইচ্ছা আছে। এখানেই ছোটবেলার থেকেই দেখে আসছি এত ধুমধাম করে হয়, কিন্তু মেন যে ঘাটে গিয়ে যেটা হয় জলের মধ্যে সেটাই আর দেখিনি, কোনোদিন সুযোগই হয়ে ওঠেনি। তো যাই হোক, বাজার থেকে একবারে ওই জিনিসের সঙ্গে সঙ্গে একটা চাউমিনের প্যাকেটও নিয়ে চলে এসেছিলাম, তো সেটাই এখন বানাচ্ছি। আসলে সেই মামির ওখান থেকে মাংস ভাত খেয়ে আসার পরে, ওই ট্রেন জার্নি করে আসার পরে না দুপুরে আর বাড়িতে এসে কিছু খেতে পারিনি, ভাত খাওয়ারও সেরম ইচ্ছা করছিল না। আর মা তো রাত্রিরে শুকনো খাবার খায়, যার কারণে একটু বেশি করেই চাউমিনটা বানিয়ে নিচ্ছি। মা যে কি রান্না করেছে সেটাও আমি দেখিনি আজকে।
হ্যাঁ, দুধ ভাত দিই, দুধ ভাত দিই, দুধ দি ভাত দি ভাত। এ বলছি না তুই
রাতের খাওয়া দাওয়া সব কমপ্লিট। মা ওদিকে এখন পিকলুকে নিয়ে খেলতে ব্যস্ত। আসলে মায়ের মনটাও এখন একটু একটু খারাপ হয়ে আসছে, নাতিটা চলে যাবে, একে তো আসতে পারি না, বছরে একবার আসি, তাও আবার এই কয়দিনের জন্য, তাই মন ভরে আদর করে নেয়। তো যাই হোক, মা ওদিকে পিকলুর সঙ্গে খেলছিল আর আমি এদিকে বসে পড়েছি ব্যাগ গোছাতে। এই সময়টা না, মানে এই মুহূর্তটা সব থেকে খারাপ একটা মুহূর্ত, মানে ভীষণই কষ্টদায়ক একটা মুহূর্ত যাকে বলে। তো যখন আমি পান্ডুয়ায় আসার জন্যে আমার বাড়িতে ব্যাগ গোছাই, তখন কিন্তু মনের মধ্যে একটা আলাদাই আনন্দ, একটা আলাদাই অনুভূতি কাজ করে। কিন্তু ফিরে যাওয়ার জন্যে যখন এখানে ব্যাগ গোছাই, তখন ভিতরটা যেন কান্না চলে আসে। খালি মনে মনে হতো আর কটা দিন যদি থাকতে পারতাম কতই না ভালো হতো। কত মানুষ এসে মায়ের বাড়িতে পনেরো দিন, এক মাস, দু মাস করে থেকে যায়, কিন্তু আমার সেটা হয় না। আমি আজ অব্দি এসে আমার বিয়ের প্রায় সাত বছর হতে চললো, আমি যতবার এসেছি হায়েস্ট আট দিন গুনে থেকেছি কি না তাই সন্দেহ। আমরা আসি এক সপ্তাহের জন্যে, যদি সোমবারে আসি পরের সোমবারে রিটার্ন যাই, তার মধ্যে অর্ধেক দিন এখানে আর অর্ধেক দিন শ্রীরামপুরে, এই করেই আমাদের চলে যায়। মানে এসে যে দুটো দিন মায়ের কাছে বসে একটু আরামসে গল্প করব বা একটু সময় কাটাবো, সেই জিনিসটা আমার ভাগ্যে নেই। তো যাই হোক, জানি না কোনোদিন হবে কি না। মায়েরও এটা সংসার, আমারও তো ওদিকে সংসার পড়ে আছে। যদি শাশুড়ি মা আমার থাকতো তাহলে হয়তো আমার এই না হলেও এক দেড় সপ্তাহ থাকা যেত। তো যাকগে, যাওয়ার মানুষ যেতে তো হবেই। তো এদিকে ব্যাগ গোছানো আমার প্রায় হয়ে এসছে। আর মা তো বারবার ওদিকে বলছে যে ভালো করে দেখে শুনে নিস, কোনো কিছু যেন ছাড়া না পড়ে। তখন ওগুলো দেখে দেখে আবার আমার মন খারাপ হবে, আর বারবার খালি বলবো মেয়েটা এটা ছেড়ে গেল, ওটা ছেড়ে গেল। তো সেই জন্যেই ভালো করে খালি বলেই যাচ্ছে যে সব কিছু দেখে শুনে গুছিয়ে গাছিয়ে নিস। আর কাল সকাল হলেই তো বেরিয়ে পড়বো বালুরঘাটের উদ্দেশ্যে, যার জন্যে রাতের বেলাতে সব কিছু ভালো করে গোছগাছ করে নিচ্ছি। আমার প্যাকিং হয়ে গেলে মায়েরটাও প্যাকিং করব। মায়ের সেরকম কিছু প্যাকিং করার নেই, ওই একজোড়া জামা কাপড় আর ওষুধপালা এইসবই। সব তো আমার ওখানে রয়েইছে, মায়ের শাড়ি টাড়ি আমারই না হয় পরে নেবে, ফালতু আর ব্যাগ ভারী করে বওয়ার লাভ নেই। আর এই সাদা ব্যাগটার মধ্যে কিছু খাবার দাবারের শুকনো জিনিসগুলো নিয়েছি। তারপরে মা অনেকগুলো আলুর পাঁপড় টাপড় বানিয়ে রেখেছিল, মানে হাবড়ি জাবড়ি সমস্ত জিনিসগুলো এই ব্যাগটায় নেওয়া হয়েছে। যাই হোক চলো, রাত পোহালেই বিদায় বেলা শুরু হয়ে যাবে। আজ তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো সম্পূর্ণ ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।